অনুতপ্ত বলেই তুমি বারবার তাকে প্রশ্রয় দিতে পারো না পাপা। যে মানুষ একবার বেইমানি করে সে আবারও বেইমানি করতে পারে। একবার যে বিশ্বাস ভাঙে তাকে আর কখনো বিশ্বাস করা যায় না, কখনো না।
তাহলে তো তোকে আমার বিশ্বাস করা উচিত না।
তুমি আমার সাথে রুনার তুলনা করলে?
নরিন মা, ফোনটা দে, আমি বলছি তোকে বিষয়টা।
বাস পাপা, তোমার আর কিছু বলতে হবে না, আমি নিজেই দেখে নিচ্ছি তো কল লিস্টে। প্রতিদিন 5 মিনিট, 10 মিনিট, 25 মিনিট তোমাদের কথা হয়। ওয়াও পাপা, আমরা চলে যাবার পর তো বেশ এনজয় করছো লাইফটা, তাই না?
না মানে
গত 6 মাসে তুমি আমাকে কল দিয়ে 10 মিনিটের বেশি কথা বলোনি, কিন্তু মিসেস রুনার সাথে তোমার ফোন আলাপ তো ভালোই চলছে।
নরিন, তুই এখনো পুরোপুরি সুস্থ না, শান্ত হ, আমি তোকে পুরো বিষয়টা বুঝিয়ে বলছি।
চুপ করো, আমার অসুস্থতা নিয়ে তোমাকে কথা বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। আমার ফোনটা তো দিবি।
আগে বলো, রুনার সাথে এখনো তোমার কিসের কথা পাপা?
নাম ধরে ডাকছিস কেন? রুনা তো তোর চেয়ে বয়সে বড়, গুরুজন।
ওয়াও, তোমার কথা শুনে তো মনে হচ্ছে যে রুনাকে এখন আমার গুরুজন বলে মনে করতে হবে। So sad. এই রুনা তোমার সাথে বেইমানি করেছিল, তোমার কোম্পানি তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, মামলা করে তোমার অধিকার থেকে তোমাকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিল, তোমাকে পথে বসে রাখতে চেয়েছিল এই রুনা। তোমার মনে নেই?
হ্যাঁ মনে আছে মা, সব মনে আছে। তুই যা বলছিস সব ঠিক, কিন্তু রুনা এখন আর সে আগের রুনা নেই।
কেন নেই? রুনার কি নতুন জন্ম হয়েছে, নাকি আগের সব স্মৃতি ভুলে গেছে?
মানুষ তো সবসময় একরকম থাকে না, বদলে যায়। আর সেই বদলে যাওয়াটা যদি ভালো হয় তাহলে তো তাকে তিরস্কার করা ঠিক না।
ব্যাস বাবা, আমি এই রুনার নাম তোমার মুখে আর একটা বারও শুনতে চাই না। আবার Runa?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কথা বলতে না পেরে মন একেবারে আকুপাকু করছে। এরকম নির্লজ্জ বেহায়া মহিলা আমি আমার জীবনেও দেখিনি।
আচ্ছা ফোনটা দে, জরুরি কল হতে পারে।
হ্যাঁ অফকোর্স, রুনার সব কলই তো তোমার কাছে এখন জরুরি, সেটা আমি বুঝে গেছি। এখন রুনাকে বোঝানোর পালা। হ্যালো,
হ্যালো, কে? নওরিন? কেমন আছো তুমি?
আমি যেমনই থাকি, that's none of your business. আপনি পাপাকে কেন কল করেছেন?
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
আপনার মতো বেইমান অকৃতজ্ঞ মানুষের সাথে কিভাবে কথা বলবো?
নরিন,
এক মিনিট পাপা, আপনি আমার পাপাকে কতটা হয়রানি করেছেন সেটা পাপা ভুলে গেল, আমরা কিন্তু ভুলে যাইনি।
কেন ভুলে যাবে নওরিন? মেয়ে হয়ে বাবার কথা মনে রাখবে সেটাই তো স্বাভাবিক।
আমার পাপা খুব ভুলোমনা। আপনার ছলা কলায় আমি এসে দেখি যে পাপা তো সব ভুলে গিয়েছে, কিন্তু আমাকে আপনি কিচ্ছু ভোলাতে পারবেন না মিসেস রুনা।
নরিন, ফোনটা রাখ, তাহলে ফোনটা আমাকে দে।
তুমি তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো নওরিন। দেখো দেখো, আমি কোনো রকম ছলাকলা করার মানুষ না।
আপনি কেমন মানুষ তা বোঝা হয়ে গেছে আমার। আপনার লজ্জা হওয়া দরকার ছিল। আমি তো ভেবেছিলাম যে কোম্পানি ছেড়ে দেওয়ার পর আপনি আর পাপার সাথে কোনো যোগাযোগই রাখবেন না, কিন্তু আপনি এখনো পাপার সাথে যোগাযোগ রেখেছেন। বলেন, এটা মেয়ে হিসেবে কি আমার ভালো লাগার কথা?
নওরিন লিসেন, তুমি যদি আমার কথা শুনতে না চাও তাহলে ফোনটা রেখে দাও, আর তা না হলে আমাকে কথা বলার সুযোগ দাও, আমি কিছু বলি। আমার মনে হয় তোমার পাপা তোমাকে এখনো সবকিছু বলেনি। যদি বলতেন তাহলে তুমি আমাকে এই প্রশ্নটা করতে না যে আমি কেন তোমার পাপাকে এখনো কল দেই, কেন তার সাথে আমার এখনো যোগাযোগ আছে। তুমি এক কাজ করো, তোমার পাপার সাথে আগে কথা বলো, তারপর না হয় আমাকে দোষারোপ করো। কি বেয়াদব মেরে বাবা, একটা স্টুপিড, ওকে যে আসছে তাই বলছে।
সত্যি করে বলো পাপা, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
আমি কি লুকাবো?
তাহলে রুনা যে বলল?
রুনা আন্টি বল নরিন, সে তোর বন্ধু না।
সে আমার কিছুই না, সে তোমারও কিছুই না, তাই আমার মেজাজটা খারাপ হচ্ছে। কেন কেন তুমি ওর সাথে এখনো যোগাযোগ রেখেছো?
কারণ সে ভুল করেছে, আর সে ভুলের কারণে সে যথেষ্ট প্রায়শ্চিত্ত করেছে। এখন সে অনুতপ্ত।
অনুতপ্ত বলেই তুমি বারবার তাকে প্রশ্রয় দিতে পারো না পাপা। যে মানুষ একবার বেইমানি করে সে আবারও বেইমানি করতে পারে। একবার যে বিশ্বাস ভাঙে তাকে আর কখনো বিশ্বাস করা যায় না, কখনো না।
তাহলে তো তোকে আমার বিশ্বাস করা উচিত না।
তুমি আমার সাথে রুনার তুলনা করলে? আমি তোমার মেয়ে পাপা, রুনা তোমার কে কি হয়? তুমি ওর জন্য আমাকে তুই করে বললে?
সরি নরিন, আমি তোর মনে আঘাত দিতে চাইনি, আমি শুধু।
এনাফ পাপা, এখন আমার মনে হচ্ছে যে হুট করে দেশে এসে তোমাকে বিপদেই ফেলে দিলাম। আমার এভাবে আসাটাই ঠিক হয়নি।
তুই ঠিক সময় এসেছিস, এই সময় তোকে আমার খুব দরকার।
কেন?
ইয়ে মানে এই রুনার আমার
রুনা তোমার কি?
মানে রুনার আমার বিয়ের কথাবার্তা চলছে।
হোয়াট? বিয়ে এখন? তুমি কি পাগল হয়ে গেছো বাবা?
নরেন, আগে পুরো কথাটা আমার শোন।
এনাফ। আমি শুনেছিলাম যে রুনার মাথায় অপারেশন হয়েছে, এসে তো দেখি যে তুমি পাগল হয়ে গেছো।
নরেন, তুই কিন্তু।
আর একটা কথাও শুনবো না পাপা, আমি এখনই প্লেনের টিকিট কাটবো, যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে চলে যাব।
নরেন শোন, আমার কথা শোন মা।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।